হ্যালো এভরিওয়ান, আপনাদের কাছে একটা খুশির খবর দিব যে আমি এখন এসে ভিডিও করতে আসছিলাম। আমি জানি না এখানে আমার সানকুনুর পাখিগুলো ডিম পারছে কিনা। আমি আপনাদের দেখাবো যে আমার একটু পরে দেখতে পাতলাম যে আমার সানকুনুর পাখি ডিম পেড়ে দিয়েছে। তো আমি আপনাদেরকে ডিমটা দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা নিত্য নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটি আপনাদের চোখে পড়ার মতন। তো আপনারা সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন যে আমার সানকুনুরের পাখির ডিম দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলে দিবেন, কারণ কি সুন্দর চমৎকার পেয়ারটি আপনার ডিম পেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো সবাই মাশাআল্লাহ বলবেন। এবং যারা অবশ্যই নিত্য নতুন ভিডিও দেখতে চান কতদিনে বাচ্চা ফুটে এবং আমাদের অবশ্যই এগুলো টেম করাবো এবং বাচ্চা কতদিনে ফুটে এগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা টিকটক দেখতে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার আমার পাখিগুলো ডিম দিয়ে দিচ্ছে এবং আমার অনেকগুলো পাখি আছে যে ডিম দিয়ে দিচ্ছে, আপনার লাভ বার্ডে ডিম দিচ্ছে এবং আমার এখানে একজোড়া সানকুনুরই আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আমার লাভ বার্ড আছে। তারপর এখানে সুগার গ্লাইডার আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুগার গ্লাইডার কেমন দৌড়াদৌড়ি করতেছে। তো সুগার গ্লাইডারগুলো অল্প কিছু মধ্যে কনসেপ্ট করবে আমি যতটুকু আশাবাদী। তো এই যে দেখতে পাচ্ছেন দূর থেকে সুগার গ্লাইডারগুলো অনেক সুন্দর দেখা যায়, এটা খুব তাড়াতাড়ি কনসেপ্ট করবে আশা করি। তো আপনারা যারা অবশ্যই এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমরা নিত্য নতুন ভিডিও আসবো এবং এখানে আমরা অনেক কিছু সেল দিব। তো আপনারা যারা অবশ্যই ডিম বাচ্চা সহকারে পেয়ার নিতে চান বা সেল করতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা সব নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমরা নিত্য নতুন অফার দিই এবং অল্প রেটে বিক্রি করি, যেগুলো বাংলাদেশে কেউ বিক্রি করতে পারবে না কম রেটে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।